যদি দাঁড়াই সাধারণ মানুষের জন্যই তো দাঁড়াবো, সাধারণ মানুষের জন্য লড়াই করার জন্যই তো দাঁড়াবো।
ইচ্ছা প্রকাশ করেছেন, যদি দল চায় সে নিশ্চয়ই দাঁড়াতে পারে। জায়গা পূর্ব ক্যানিং হতে পারে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও হতে পারে, না হওয়ার কিছু নেই তো। ওনার যেখানে ইচ্ছে সেখানে দাঁড়াতে পারেন, তাতে ফল ভালো হবে।
কি হতে পারে তবে?
উনি যখন হারবেন ক্যানিং পূর্বে কেন, হয়তো ক্যানিং পূর্বে কী বলে বাসন্তী নদী পার হয়ে যাবেন।
বোঝায় ক্যানিং পূর্ব, তাহলে কি ক্যানিং পূর্ব আব্বাস সিদ্দিকী দাঁড়াতে চলেছেন? তিনি বলেছেন যে 26-এ দল যদি দাঁড় করায় আমি দাঁড়াবো। কি হতে পারে তাহলে?
তিনি তার মত প্রকাশ করেছেন, তিনি ইচ্ছা প্রকাশ করেছেন, যদি দল চায় সে নিশ্চয়ই দাঁড়াতে পারে।
দাঁড়ালে কি
জায়গা পূর্ব ক্যানিং হতে পারে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও হতে পারে, না হওয়ার কিছু নেই তো। ওনার যেখানে ইচ্ছে সেখানে দাঁড়াতে পারেন,
কি হতে পারে তবে?
তাতে ফল ভালো হবে। হ্যাঁ, চাবো না কেন, 100 বার চাবো, তাহলে তো আরও ভালো হবে, লড়াইটার তো সুবিধা হবে, আরও জনগণের সুবিধা হবে, আরও যারা আছে তাদেরও সুবিধা হবে লড়াই করতে।
এই শওকত মোল্লা বলছেন যে কোনো ওদের যে পরমাণু বোমা আছে সেটাকে ক্যানিং পূর্ব নিক্ষেপ করুক, আমরা দেখে নেব।
সে উনি বলতে পারে, আমরাও বলবো। সে তো যখন 26 আসবে ভোটের ময়দানে গিয়ে তখন বোঝা যাবে কে মানে পরমাণু বোমা কোথায় কি নিক্ষেপ করছে। জনগণকে বলবো, আপনারা 15টা বছর এদেরকে দিয়েছেন, তার আগে 34 বছর বামফ্রন্টকে দিয়েছেন, আপনারা চেঞ্জ করে দেখুন, যদি না হয় আবার তো পরিবর্তনের রাস্তা আছে, আপনার তো গণতন্ত্রের অধিকার আছে রে ভাই, আপনি পরিবর্তন করে দেবেন। সমাজকে পরিবর্তন করতে এসেছি, আমাদের লক্ষ্য হলো সমাজ পরিবর্তন। আমাদের লক্ষ্য যে আমরা গদি আঁকড়ে ধরবো কি গদি লক্ষ্য করে আমরা লড়াই করছি সেটা না, আমাদের মূল লক্ষ্য হলো সমাজকে পরিবর্তন করা। যে সমাজের মধ্যে যে দুর্নীতি, যে মানে মানুষ, যে গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই আমাদের। সাধারণ মানুষকে পাশে নিয়ে তাদের যে অন্যায় প্রতিবাদ তাদের উপরে রোজ হচ্ছে, সেই অন্যায়ের প্রতিবাদকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, যাতে তারা ন্যায় প্রতিষ্ঠা করে, ন্যায় পায়। কিন্তু বর্তমানে যা পরিস্থিতি আপনি দেখেছেন, ভাঙড় বলে না সারা পশ্চিমবাংলাতে কীভাবে অরাজকতা তৈরি হয়েছে, খালি এরা রাত দিন ভাঁওতাবাজি করে যাচ্ছে, যারা দোষী তাদেরকে সবসময় আড়াল করার চেষ্টা করছে। আজকে বলুন, যাদেরকে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তাদেরকে আমরা ন্যায় দেব, সে রিজওয়ান কি ন্যায় পেয়েছে? সে রিজওয়ানের জন্য কত লড়াই করেছেন, কত সংগ্রাম করেছেন, সে আজ অবধি কি ন্যায় পেয়েছে? উনি যে 21শে জুলাই নিয়ে যে উনি যে প্রোগ্রামটা করেন প্রতি বছরের ন্যায়, ওনাকে যে কনস্টেবলটা বাঁচিয়েছিল তিনি কি আজ অবধি ন্যায় পেয়েছেন?
আমি সাধারণ মানুষকে বলবো, এরা খালি ভাঁওতাবাজি দেবে নিজেদের গদিকে শক্ত করার জন্যে, গদিকে মানে আঁকড়ে রাখার জন্যে। আমরা সেই গদিকে আঁকড়ে রাখতে আসিনি, আমরা সেই গদিকে ন্যায় বিচার দিতে এসেছি। গদি যদি ক্ষমতা না থাকে, ক্ষমতার বলে এরা অনেক কিছু করছে, আপনারা দেখছেন প্রশাসনকে কাজে লাগাচ্ছে, আজকে ওরাই মানুষকে মারছে, আবার অন্য লোক অন্যদিকে দেখুন আইএসএফের উপরে দোষারোপ করছে। আমরা সেই দোষারোপের দিকে যাব না। আমাদের নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে রং না দেখে, কালার না দেখে যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করতে হবে, ন্যায় বিচার তার পরিবারটা যেন পায়। সে টিএমসি হোক, আরএসপি হোক, কংগ্রেস হোক, সেটা বড় কথা না। একটা পরিবারের যে একটা উপার্জনের লোক চলে গেল, তাদের সাথে আমার রাজনীতি মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তাই বলে তাকে জানে প্রাণে মেরে দেবে, এটা কোন ধরনের রাজনীতি? এই রাজনীতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি বলবো ভাঙড় সমেত সারা পশ্চিমবাংলা জুড়ে এই সাধারণ মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদে সোচ্চার হতে হবে। যদি সোচ্চার না হয়, এই প্রতিবাদ কিন্তু ঘরে ঘরে ঢুকে যাবে। আপনারা দেখেছেন এর আগে যে বারাসাতে যে মেয়েটা ধর্ষিত হয়েছিল, সে কি ন্যায় পেয়েছে? পায়নি। যাদের জন্য এরা লড়াই করেছে তাদেরাও ন্যায় পায়নি। আমরা চাই ন্যায় প্রতিষ্ঠা হোক। ন্যায় যদি প্রতিষ্ঠা না হয়, অন্যায় কিন্তু বেড়ে যাবে। আমরা যে পুলিশ প্রশাসনগুলো আছে তাদেরকেও বলবো, আপনাদের চাকরি।